হে কাবার মালিক ইয়া রব, আপনি তো সবই জানেন, সবই দেখেন, সবই শুনেন। তবে একজন সন্তানহারা মায়ের কান্নার আর্তনাদ কি আপনি শুনতে পারেন না? বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া আমাদের সেই প্রিয় বোনটি ময়নার কথা। 9 বছরে সে দুনিয়া থেকে চলে যাবে সে কখনো ভাবতেও পারেনি। তার সহপাঠীরা আজ ময়নাকে খুঁজছে। ইয়া রব, আপনি জানেন একজন সন্তানহারা মায়ের কান্নার আর্তনাদ, একজন সন্তানহারা বাবার কান্নার আর্তনাদ। কীরকম নরপিশাচ ছিল যে ময়নাকে হত্যা করার পরে মসজিদের ছাদে নিয়ে লাশটিকে রেখে এসেছে। মসজিদ আমরা জানি আপনার ঘর। ইয়া রব, আপনি তো সবই জানেন। আপনি কুদরতের ইশারা যারাই ময়নার সাথে এরকম আচরণ করেছে তাদেরকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দিন। কারণ শুধু ময়নাই নয়, এরকম বাংলাদেশে হাজারো ঘটনা ঘটে গেছে, কিন্তু সেটার এখনও কোনো বিচার পাইনি আমরা। ইয়া রব, ময়না ছাড়া যাতে আর কোনো লোকের, আর কোনো মায়ের সন্তানকে যেন এভাবে হারাতে না হয়, আপনি সবই তো জানেন। একটু ময়নার ফ্যামিলিটার দিকে একটু দয়া করুন ইয়া রব। ময়নার তার সুস্থ বিচার যেন সে উপর থেকে দেখতে পারে, না হয় আরও এরকম হাজারো ময়না চলে যাবে অল্প বয়সে, কিন্তু সেটার ফলাফল আমরা কিছুই পাবো না। তা আজকে পবিত্র কাবা শরীফের সামনে থেকে ইয়া রব, আমাদের আর্জি, এখানে যারা হাজী সাহেবরা এসেছেন এদের যে কোনো একজনের হজকে যদি কবুল করে নেন, সেই হজের উসিলায় হলো ময়নার সাথে যারাই অমানবিক আচরণ করেছে, যারা তাদের সাথে বর্বরতা চালিয়েছে, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দেওয়া হয়। প্রিয় দর্শক, ময়নাকে নিয়ে আমার আর কিছু বলার নেই, কিন্তু একটি কথা, আজকে ময়নার যে সহপাঠীরা আছে তাকে সবাই মিস করতেছে। আজকে সকালে একটি ভিডিও দেখলাম, ময়নার একটা বান্ধবী সে বলতেছে ময়নার সাথে আমরা কত লুকোচুরি খেলা খেলছি, জুতা চুরি খেলা খেলছি, কতই খেলা খেলছি ময়নার সাথে, কিন্তু আজ ময়না নেই। তার ওই মাসুম মাসুম বান্ধবীরা আজ তার জন্য কান্না করতেছে। ইয়া রব, আপনি এই ময়নার বিচারটা সুষ্ঠুভাবে যেন হয় বাংলাদেশে, সেই রহমতটুকু আপনি করুন। আর প্রিয় দর্শক, ময়নাকে নিয়ে আমার আর কিছু বলার নাই। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এবং কি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এবং কি খাস দিলে ময়নার জন্য দোয়া করবেন, ময়না যেন তার ন্যায্য বিচারটা এই বাংলার মাটিতে পায়, যাতে আর কোনো ময়নার মতো আমাদের প্রিয় বোন হারাতে না হয়, একজন বাবা যেন তার মেয়েকে হারাতে না হয়, একজন মা যেন তার মেয়েকে হারাতে না হয়। তাই সবাই ময়নার জন্য দোয়া করেন বেশি বেশি করে, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।